বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় সেন্টমার্টিন দ্বীপে আতঙ্ক। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আহ আমরা মতামত অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। সেই প্রেক্ষিতে আজকে সমসাময়িক ঘটনা, যে বাংলাদেশের যে অত্যন্ত আহ জনপ্রিয় এবং অত্যন্ত সুন্দর ন্যাচারাল দৃশ্য দিক থেকে অত্যন্ত সুন্দর সেন্টমার্টিন দ্বীপ, যেখানে পর্যটন এলাকা এবং হাজার হাজার লক্ষ লক্ষ লোক যেই দ্বীপটি ভ্রমণ করে থাকে সৌন্দর্য উপভোগ করার জন্য, সেই দ্বীপ নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা আমাদের আলোচনার ঠিক শেষ দিকে আমরা একটি প্রতিবেদনও আপনাদেরকে দেখাবো, আহ সমসাময়িক সময়ে আসলে সেন্টমার্টিন দ্বীপে কি হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমরা একটু দেখে নিই যে সেন্টমার্টিন দ্বীপ কি, সেন্টমার্টিন দ্বীপটা কিভাবে এলো, কিভাবে নামকরণ করা হলো, কোথায় কি হলো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রায় আহ চারশো পঞ্চাশ বছর আগের কথা, যখন টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে জেগে উঠেছে একটি দ্বীপ বঙ্গোপসাগরে। তারপর জনশূন্য নির্জন এই দ্বীপের পাশে দিয়ে বণিকরা যাওয়া আসা করত। প্রায় আড়াইশো বছর আগে চট্টগ্রাম ও আরাকান যাওয়ার পথে বণিকরা আহ বিশ্রাম নেওয়ার জন্য নোঙ্গর ফেলে এই নির্জন দ্বীপে। তারা এই নির্জন দ্বীপের নাম না জেনে এই যে নির্জন দ্বীপটির নাম দিয়েছিলেন জাজিরা, মানে অপেক্ষা করার স্থান বা বিশ্রামের স্থান। পরে লোকমুখে এটা প্রচার হতে হতে এই জাজিরা নামটি জিঞ্জিরা নামে আহ পরিচিতি লাভ করে। এখানে প্রচুর নারিকেল গাছ জন্মে এবং প্রচুর নারিকেল হয়, সেই জন্য জনগণ ধীরে ধীরে এই স্থানটিকে নারিকেল জিঞ্জিরা নামও আহ নামেও ডেকে থাকে। অনেকে নারিকেল জিঞ্জিরাও আহ বলে থাকে এই স্থানটিকে। প্রায় উনিশশো সালের দিকে যখন ইংরেজরা শাসন করে, তখন ইংরেজরা যখন এই অঞ্চলটিকে আহ জরিপের আওতায় নিয়ে আসে, ঠিক তখন এই স্থানটির নামকরণ করে ইংরেজরা আহ যে সেন্ট মার্টিনস নামে। তখন ইংরেজরা এই স্থানটিকে আহ তৎকালীন এক ধনাঢ্য ব্যক্তি, জমিদার এবং প্রচুর অর্থশালী ব্যক্তি মিস্টার তোরাব আলী শিকদার নামে এক লোকের কাছে মাত্র তৎকালীন সময়ের অষ্টআশি রুপির বিনিময়ে এই সেন্টমার্টিন দ্বীপটির মালিকানা দান করে দিয়ে দেন। এবং পরবর্তীতে সেই শিকদার সাহেব তারই এক আত্মীয়, অনেকেই বায়রাবাই বলে মনে করেন, জনাব ইব জনাব ইব্রাহিম নামে এক ভদ্রলোকের কাছে এই সমান মূল্যে অর্থাৎ অষ্টআশি রুপি মূল্যে এই সেন্টমার্টিন দ্বীপটি তার কাছে বিক্রয় করে দেন। এবং সেই ইব্রাহিম সাহেব এই নির্জন দ্বীপটিতে মালিকানা দেওয়ার সাপেক্ষে, প্রত্যেককে ভূমি বরাদ্দ দেওয়ার সাপেক্ষে বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার লোক, এমনকি নাপিত, বিক্রেতা, শপকিপার থেকে শুরু করে এবং মসজিদ ও মসজিদের ইমাম সহ বিভিন্ন প্রফেশনের বিভিন্ন কালচারের লোকজনদেরকে এনে তাদের স্বনামে ভূমি দান করে এই স্থানটিতে, এই দ্বীপটিতে বসবাসের জন্য আগ্রহী করে তোলে এবং সেই থেকেই এই দ্বীপটি বসবাসের যোগ্য একটি দ্বীপ হিসাবে গড়ে উঠে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আমরা জানবো এই দ্বীপটির অবস্থান। মূলত বাংলাদেশের টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে, তিন বর্গ কিলোমিটার তিন বর্গ কিলোমিটার প্রায় এক দশমিক দুই বর্গ মাইল এবং এই এই দ্বীপটির অর্থাৎ সেন্টমার্টিন দ্বীপটির আয়তন প্রস্থে এটা প্রায় আহ পনেরোশো মিটার, দৈর্ঘ্যে নয় কিলোমিটার, পরিধি চোদ্দ কিলোমিটার। এবং এই দ্বীপটির প্রায় তিনটা অঞ্চল আছে। একটা অঞ্চলকে বলা হয় উত্তরপাড়া, আরেকটাকে গলাচিপা, আরেকটা ছেড়া দ্বীপ নামে পরিচিত। এর জনসংখ্যা দুই হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী প্রায় ছয় হাজার সাতশো তিন জন, কিন্তু বর্তমানে প্রায় আট হাজার থেকে প্রায় দশ হাজার লোক এখানে বসবাস করছে বলে ধারণা করা হয়। বন্যপ্রাণী সংরক্ষণ আইন বাংলাদেশ দুই হাজার বাইশ সালের আহ বাইশ সালের ঘোষণা অনুযায়ী সতেরোশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার মোট এলাকাকে এই সেন্টমার্টিন্স দ্বীপের আওতাধীন বলে সরকার, বাংলাদেশ সরকার ঘোষণা করে। কিন্তু সত্য হলেও সত্য এবং দুঃখজনক হলেও সত্য যেটা, এই পর্যটন নগরী, আমি নিজেও এই পর্যটন নগরী ভ্রমণ করেছিলাম, এটার সৌন্দর্য উপভোগ করেছিলাম এবং এই সেন্টমার্টিন্স দ্বীপটি বাংলাদেশের পর্যটন নগরী হিসাবে এবং পর্যটনের রাজস্ব ইনকামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দ্বীপ। এই দ্বীপটিতে এখন কি হচ্ছে? এখন দেখা যাচ্ছে যে মিয়ানমারের মিয়ানমারের সৈন্যরা এখানে জনগণের উপরে বা জনগণ চলাফেরা করার সময় বা জাহাজে আসা যাওয়া করার সময় তার মধ্যে আহ গুলি করছেন এবং গুলিতে কেউ এখনো হতাহতের খবর পাওয়া যায় নাই বা জাহাজ বা সাম্পান বা নৌকা কোনোভাবে আসা যাওয়া করা যাচ্ছে না। তো সবাই আতঙ্কে আতঙ্কিত এবং তাদের যে খাদ্যদ্রব্য শহর থেকে টেকনাফ থেকে বা টেকনাফের মাধ্যমে যে খাদ্যদ্রব্য সেন্টমার্টিন দ্বীপে আসা আনা নেওয়া করা হয় সেগুলো বন্ধ আছে। এবং এই বিষয়ে আহ জেলা প্রশাসকের সাথে, কক্সবাজার জেলা প্রশাসকের সাথে যখন আলাপ করা হয় তিনি স্বীকার করেন, জনাব শাহিন ইমরান জেলা প্রশাসক সাহেব স্বীকার করেন যে বর্তমানে এখানে খাদ্য সংকট দেখা দিয়েছে এবং খাদ্যদ্রব্য আনা নেওয়া করা যাচ্ছে না। বিকল্প পথ খুঁজছে বলে বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন পর্যায়ের আহ কর্মকর্তাবৃন্দ জানালেও আজ পর্যন্ত এই বিষয়ে কোনো আহ সদ উত্তর বা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। প্রিয় দর্শক মন্ডলী, এই পর্যায়ে যে এত গুরুত্বপূর্ণ একটি দ্বীপ বাংলাদেশের অংশ, যে দ্বীপটি মূলত কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার আহ একটি ইউনিয়ন, বাট এটা সারা বিশ্বের কাছে পরিচিত এবং বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় এবং জনগণের ও পর্যটন এলাকা হিসাবে অত্যন্ত প্রসিদ্ধ এই প্রবাল দ্বীপটি কি হাতছাড়া হতে যাচ্ছে? এখন জনগণ বাংলাদেশ সহ সারা আন্তর্জাতিক মহলে একটাই আলোচনা, তাহলে কি সেন্টমার্টিন দ্বীপটি আসলে বাংলাদেশের হাতছাড়া হতে যাচ্ছে কিনা? এ বিষয়ে আমরা আহ একটা প্রতিবেদন তৈরি করেছি, বিভিন্ন টেলিভিশন এবং বিভিন্ন আহ স্থান থেকে সংগ্রহ করে আমরা KAB টিভির পক্ষ থেকে একটি প্রতিবেদন তৈরি করছি। আপনাদেরকে আমরা এখন সেই প্রতিবেদনটি দেখাচ্ছি, তারপরে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব।
মাঝ সাগরে বন্দী হয়ে আছেন সেন্টমার্টিন দ্বীপের মানুষ। পুরো দেশের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে দ্বীপটির দশ হাজারের বেশি বাসিন্দা। সেন্টমার্টিন থেকে মূল ভূখণ্ডে যাওয়ার পথ প্রায় বন্ধ। এখন ছোট্ট এই দ্বীপেই। দ্বীপ থেকে নৌপথে কোথাও যেতে গেলেই মিয়ানমার থেকে উড়ে আসা গুলিতে প্রাণনাশের শঙ্কা তাদের। মঙ্গলবার দুপুরেও মিয়ানমার থেকে গুলি ছুড়েছে টেকনাফ থেকে সেন্ট মার্টিনগামী স্পিডবোটে। যদিও কারো গায়ে বা স্পিডবোটে লাগেনি সেই গুলি। আগেও কয়েকবার ঘটেছে এমন ঘটনা। নৌযান প্রায় বন্ধ হওয়ায় মূল ভূখণ্ড থেকে আসছে না খাবার কিংবা চিকিৎসা সামগ্রী। এর মধ্যে শুরু হয়ে গেছে সংকট।
পরীক্ষামূলকভাবে যাতায়াত হয়েছিল, তাও আমাদের বাংলাদেশের বর্ডারের মধ্যেই। তারপর আজকে আমাদেরকে অ- মানে অতর্কিতভাবে গুলি করা হয়েছে।
হঠাৎ একটা মানুষ মুসিবতে পড়ে গেল, সমস্যায় পড়ে গেল, অসুস্থ হয়ে গেল, কিন্তু এখানে যাওয়ার কোনো সিস্টেম নেই।
কারো কাছে এই সমস্যার সমাধান পাচ্ছেন না সেন্ট মার্টিনের বাসিন্দারা। কিছুই বলতে পারছেন না স্থানীয় প্রশাসনের কর্মকর্তা কিংবা জনপ্রতিনিধিরা।
খাদ্য সংকট এবং যাতায়াতের ব্যবস্থা সম্পূর্ণ কি অনিশ্চিত হয়ে পড়েছেন এবং সেন্টমার্টিনে অন্ততপক্ষে এখন পর্যন্ত প্রায় হাজার রোগী রয়েছে এবং আজকে চিকিৎসার অভাবে সেন্টমার্টিনে প্রায় দুজন রোগীও মারা গেছে।
এই ছয় মাসের টাকা নিয়ে আমাদের বারো মাস চলতো, এখন এক মাসের টাকা নিয়ে বারো মাস চলাটা খুব টফ হয়ে যাবে।
কয়েকদিন আগেই কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বলছিলেন, টেকনাফ সেন্ট মার্টিনে যাতায়াতের বিকল্প পথ খুঁজছেন তারা। কখন সে খোঁজা শেষ হবে তা জানাতে পারেননি তিনি।
নাফটাকে অ্যাভয়েড করে বিকল্প ওয়েতে সাগরের ওই পাশ থেকে আমরা ভাবছি এখন কীভাবে বিকল্প ওয়েতে পাঠানো যায়, কারণ সেখানে মানুষ বসবাস, আমাদের নাগরিক সেন্টমার্টিনে বসবাস, তাদেরকে আমাদের বাঁচানোর বাঁচিয়ে রাখতে হবে আর কি, তাদের নিত্য প্রয়োজনীয় খাবার বিশেষ করে আর কি আইটেমগুলো।
মিয়ানমারে গোলাগুলির কারণে এবছর স্বাভাবিক সময়ের আগেই বন্ধ করে দেওয়া হয় পর্যটকবাহী জাহাজ চলাচল।
বাংলাদেশের সেন্টমার্টিন দ্বীপ দখলের জন্য ভয়াবহ প্রস্তুতি নিচ্ছে মিয়ানমার জান্তা সরকার। বাংলাদেশ থেকে আধুনিক সমরাস্ত্রে বহুগুণে এগিয়ে মিয়ানমার। এমন অবস্থা নতুন করে যুক্ত করছে একাধিক সমরাস্ত্র। বিষয়টি সরাসরি বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে চ্যালেঞ্জ করবে। সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে মিয়ানমার একটি ছবি প্রকাশ করে, যেখানে চারটি ভারী সমরাস্ত্র লক্ষণীয় ছিল। তার মাঝে প্রথমেই থাকবে S U thirty S M fighter. ইতিমধ্যে মিয়ানমার বিমান বাহিনী ছয়টি ডেলিভারি পেয়েছে, এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করেনি। তবে মিয়ানমারের আকাশে নিয়মিত টহল দিচ্ছে, যার একটি সংক্ষিপ্ত ভিডিও প্রকাশিত হয়েছে সাম্প্রতিক সময়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশের জন্য এই যুদ্ধ বিমান বড় ধরনের হুমকি।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা প্রতিবেদনটিও দেখলেন। আজ এই পর্যন্তই। আর সেন্টমার্টিন্স দ্বীপ নিয়ে আমরা আবারও কথা বলবো, আবারও কোনো নতুন সংবাদ পেলে আপনাদেরকে জানাবো। আহ সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। কবির আহমেদ বাহার, সবাইকে ধন্যবাদ।
K A B television.